মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. هو الله. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز المهيمن العزيز الجبار المتكبر سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় আমরা সিয়াম সাধনায় রত আছি, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। এটা এমন একটি অনন্য সাধারণ আমল, ইবাদত, যে ইবাদতটি দেহের সাথে সম্পর্কিত এবং এর ইন্টেনশন ইখলাসের সাথে সম্পর্কিত। আর সে কারণেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে একজন রোজাদার ব্যক্তি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান দিয়েছেন, এই মর্যাদা দিয়েছেন যে রোজাদার ব্যক্তির প্রতিটি কর্ম, প্রতি অবস্থান, প্রতিটি মুহূর্তই অত্যন্ত বরকতপূর্ণ, বরকতে পরিপূর্ণ।
আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা শুধুমাত্র আল্লাহ আমাদেরকে দিয়েছেন উম্মতে মুহাম্মদী হিসাবে। আর কোন নবীর উম্মতদেরকে এই সুযোগ, এই সম্মান, এই মর্যাদা, এই বৈশিষ্ট্য দেয়া হয়নি যা আমাদেরকে দেয়া হয়েছে, এবং এটা শুধুমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য। সুবহানাল্লাহ। এই বিষয়টি আমরা হাদিস শরীফ থেকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে উ'তিয়াত উম্মতি খামসু খিসালিন ফি রমাদান লাম তু'তাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম, যে আমার উম্মতে এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু সম্মান, এমন কিছু ইজ্জত, এমন কিছু গুণ দেয়া হয়েছে যেগুলো অন্য কোন নবীর উম্মতকে দেয়া হয়নি। রোজাদার ব্যক্তিদের ক্ষেত্রে বলা হয়েছে। এক নাম্বার হচ্ছে খালুফু ফামি সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, যে রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধ যেটা না খাওয়ার কারণে বেরিয়ে আসে, সেটা আল্লাহর কাছে মেশকের গ্রানের চেয়ে তো অনেক বেশি সুরভিত, অনেক বেশি সুগন্ধযুক্ত, যেটাকে আমরা ফ্র্যাগনেন্স বলতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুসংবাদ আমাদেরকে দিলেন। দেখুন, এই দুর্গন্ধের কারণে মানুষ যাতে আমাকে দূরে সরিয়ে দিতে না পারে, আমাকে যাতে অবজ্ঞা করতে না পারে, এবং আমি নিজে যেন লেস কনফিডেন্সে না ভুগি, আমার মন মানসিকতা যেন আমি চাঙ্গা রাখি, আমি যেন হীনমন্যতায় না ভুগি, সেই জন্য কত সুন্দর মোটিভেশনাল ইন্সপায়ারেশনাল কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুখের গন্ধ যেটা আসে না রোজা রাখার কারণে স্টমাক থেকে, এটা আল্লাহর কাছে মেশকের চেয়ে সুরভিত, পছন্দনীয়। সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওয়াতাস্তাগফিরু লাহুম আল হিতানু হাত্তা ইফতিরু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়াও আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন সারা পৃথিবীতে। আল্লাহ মানুষ হিসাবে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিন্তু আল্লাহ পাকের অন্যান্য সৃষ্টিরা কি করছে? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে তারা আল্লাহর তাসবিহ আদায় করছে। সেই আল্লাহর সৃষ্টিকুলের অন্যতম একটা সৃষ্টি হচ্ছে মাছ। সাগরের যত মাছ আছে, যত মাছ আছে, সমস্ত মাছগুলো পর্যন্ত আল্লাহর এই রোজাদার বান্দার জন্য দোয়া করতে থাকে, তার মাগফিরাত কামনা করতে থাকে। সুবহানাল্লাহ। সাত সাগর, কত নদী, কত নালা, কত জলাশয় আছে মাছে পরিপূর্ণ, কত মাছ, কতগুলো মাছ, কত মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এটা কখনোই আমরা হিসেব করতে পারবো না। অথচ এই মাছগুলো প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে, যতক্ষণ আমরা রোজা রাখছি, অর্থাৎ সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা তারা রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জত আল্লাহর কাছে ওই রোজাদার ব্যক্তির, যে মাছেরা পর্যন্ত দোয়া করে। এরপরে হচ্ছে তিন নম্বর, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু সুম্মা ইয়াকুল ইউশিকু ইবাদিয়াস সালিহুনা আন ইউলকু আনহুমুল মাউনাতা ওয়া ইউসিরু ইলাইক। যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির জন্য জান্নাতকে প্রতিদিন সাজাতে থাকেন। সুবহানাল্লাহ, যে জান্নাত হবে আমাদের আবাসস্থল, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রোজা, যে যার রোজা যত বেশি শক্তিশালী হবে, যত বেশি পাপ মুক্ত হবে, পাপাচার মুক্ত হবে, গুনাহ মুক্ত হবে, তার রোজা তত বেশি আল্লাহর কাছে পছন্দনীয় হবে এবং সেই অনুযায়ী আল্লাহ তাকে জান্নাতে প্রতিফল দিবেন, জান্নাতকে আল্লাহ সাজাবেন, ডেকোরেশন করছেন, আর যাতে বান্দা সারপ্রাইজড হয়, বান্দা হ্যাপি হয়, কারণ রোজা রাখার কারণে আল্লাহ তার উপর খুশি, অতএব বান্দাকে খুশি করবেন আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন যে যে খুব শীঘ্রই তারা আর দুনিয়ার সমস্ত জ্বালা যন্ত্রণা এগুলো পরিত্যাগ করে আমার কাছে চলে আসবে। আসলে দুনিয়ার জীবন আর কতদিন? নেক বান্দারা তো দুনিয়ার জীবনটাকে একেবারে কচু পাতার পানির মতো মনে করেন, এই তো আসলাম এই অল্প সময়ের মধ্যে যাতে আমরা পরকালকে হারিয়ে না ফেলি, আল্লাহর অবারিত অফুরন্ত নিয়ামত যা আল্লাহ আমাদের জন্য রেখেছেন জান্নাতে, সেগুলো থেকে যেন আমরা বঞ্চিত না হই, সেই জন্য ওইটা খেয়াল করে করে ইমানদার বান্দারা সবসময় আল্লাহর দিদার, আল্লাহর কাছে যাবার জন্য প্রস্তুত থাকেন। এরপরে চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াতুসফাদু ফীহি মারাদাতু শায়াতিন ফালা ইয়াখলুসু ফীহি ইলা মা কানু ইয়াখলুসুনা ইলাইহি ফি গায়রিহি। যে এই রমাদানকে কেন্দ্র করে, রমাদানকে welcome জানাতে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সময় অবাধ্য উচ্ছৃঙ্খল শয়তানকে আবদ্ধ করে রাখেন এবং সে অন্য সময় তার যে ক্ষমতা, তার যেই শক্তি, সেটা যেভাবে প্রয়োগ করে এই রমাদানুল মুবারকে সে সেটা পারে না। দেখুন, এই যে আমরা যারা রোজা রাখছি, অনেক সময় এই রোজা রাখার কারণে কিন্তু আমরা ইচ্ছা করলে অনেক পাপের দিকে আমরা যাই না। অনেক সময় মনকে বুঝাই, অনেক শক্তি নিয়ে সে পাপকে বর্জন করি যে না, আমি রোজা রেখেছি ভাই, আমি এটা করতে পারবো না। এই যে এটাই, এটা কি বলে, শয়তান তার উপর পরিপূর্ণভাবে প্রভাব বিস্তার করতে পারে না। আর পঞ্চম নম্বরের যেই পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন আর হাবিব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন এই রামাদানের শেষ রাত্রিতে তার বান্দাদেরকে, রোজাদারদেরকে মাফ করে দেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া হে আল্লাহর রাসূল, আহিয়া লাইলাতুল কদর, এটা কি কদরের রাত্রিতে আপনি মাফ করে দিবেন? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ওয়ালাকিন্নাল আমিলু ইন্নামা ইউওয়াফা আজরুহু ইযা কাদা আমালু, যে না, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম তো এই যে যখন কোনো শ্রমিক কাজ করে তার শ্রমের যে পারিশ্রমিক তাকে কাজের শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই দিয়ে দেওয়া, এটাই তো আল্লাহ পছন্দ করেন এবং আল্লাহ পাক তাই করবেন। এর মানে হচ্ছে, তার মানে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মাফ করতে থাকেন, মাফ করে দিতে থাকেন। অতএব প্রিয় দর্শক, যে নিয়ামত, যেই বৈশিষ্ট্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আসুন না আমরা চেষ্টা করি সিয়াম সাধনাটাকে সেইভাবে করবার, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো, আমাদের চিন্তা চেতনাগুলোকে এই সিয়ামের মধ্যে নিয়ে এসে আমরা যেহেতু নিজেকে আলোকিত মানুষ হিসাবে গড়তে পারি, প্রতিষ্ঠিত করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সে তৌফিক কামনা করছি। আল্লাহ আমার আমাদের সবার সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে কভু হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোয় যার হৃদয় রঙিন, বুকে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোয় যার হৃদয় রঙিন, বুকে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রামাদানের এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা সুন্নাত অনুসরণের প্রতিদান নিয়ে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই, যা শুনলে ইমান জাগ্রত হবে এবং ইমানি শক্তি বৃদ্ধি পাবে। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। এক ধোপার ছেলে চিল্লায় গেল। যাওয়ার আগে তারই গ্রামের এক মেয়ের সাথে তার বিবাহ ঠিক হলো। বিবাহর দিন তারিখ ঠিক হওয়ার পর সে চিল্লায় চলে গেল। আসার পর তার মুখে দাড়ি, অথচ যাওয়ার সময় ছিল ক্লিন শেভ। বরযাত্রী কনের বাড়িতে পৌঁছে গেল। সেখানে সেই অনুষ্ঠানে জমিদারও উপস্থিত ছিল। যখন বরযাত্রী কনের বাড়ি গেল, তখন কনে পক্ষ বরকে দেখে বলল, তার মুখে দাড়ি কেন? আমরা যখন দেখেছিলাম তখন তার মুখে কোনো দাড়ি ছিল না। সে আগে দাড়ি কাটবে, তখন আমরা মেয়েকে দিব, তার আগে আমরা মেয়েকে দিচ্ছি না। এটা শোনার পর বরপক্ষের সবাই মেনে নিল। পিতা মানল, ভাই মানল, চাচাও মানল। সবাই বলল, এটা তো কোনো সমস্যাই না, এক মিনিটের বিষয়। তারা বরকে বলল, তুমি গিয়ে দাড়ি কেটে আসো, বিবাদটা মিটে যাক। কিন্তু বর বলল, গলাটা কেটে ফেলুন, ঘাড়টা উড়িয়ে দিন, তবুও দাড়ি কাটতে পারবো না। তখন কনে পক্ষে বলল, আমরাও মেয়ে দিতে পারবো না। বর বলল, না দিলে না দাও, আমি আল্লাহর রাসূলকে নারাজ করে দাড়ি কাটতে পারবো না। তখন কনে পক্ষেরা চলে গেল। ঘটনাটি সম্পূর্ণ দেখে জমিদার সাহেব দাঁড়িয়ে গেলেন এবং বললেন বরপক্ষদের তার বাংলোয় আসতে, তার মেয়ের সাথে এই ছেলের বিবাহ হবে। একথা শুনে বরপক্ষরা জমিদার সাহেবের বাংলোয় উপস্থিত হলো। সেখানে তার মেয়ের সাথে দাড়িওয়ালা ছেলেটির বিবাহ সম্পূর্ণ হলো এবং তার মেয়েকে সে ছেলের সাথে পাঠিয়ে দিলেন। সুন্নাত অনুসরণের এত বড় প্রতিদান শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. تقبلنا بحرمة سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إلهي تبت عن جميع المعاصي فاغفر الذنوب يا غفور يا غفار. রব্বুল আলামিন, দেখতে দেখতে রমাদানের প্রথম দশক বিদায় হয়েছে। আল্লাহ তাআলা জীবনে যত গুনাহ জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তানের ধোকায় নফসের তাড়নায় পড়ে করছি, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ তাআলা বাকি জিন্দেগি গুনাহমুক্ত বন্দেগি করার তৌফিক দান করুন। মা বাবা আল্লাহ শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আপনজন যার যেখানে যে হালে অন্ধকার কবরবাসী হয়েছে, রাব্বুল আলামিন রমাদানের খাতিরে যেভাবে তাদের কবরের আযাব মাফ করে দিয়েছেন, আল্লাহ আমাদের দোয়ার বরকতে কিয়ামত পর্যন্ত তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত দেন, প্রাণ ভরে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বিবি বাল বাচ্চার উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ আমাদের সন্তানগুলো যেন আমাদের জন্য বোঝা না হয়, নেককার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা হবার তৌফিক মঞ্জুর করেন। দ্বীনের সহি সমঝ আল্লাহ ওদেরকে দান করেন। আল্লাহ wisdom islamic টেলিভিশনের দেশ ও প্রবাসে যত দর্শক শ্রোতা এই মুহূর্তে আমার সাথে হাত তুলেছে, আল্লাহ সকলের দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দেন। আল্লাহ তাআলা সকলের নসিবে বারবার হজ্জ বাইতুল্লাহ মঞ্জুর করেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন সকলের রুজি রোজগারে বরকত দান করুন। রমাদান কেন্দ্রিক সমস্ত নেক আমলগুলো করে আল্লাহ তাআলা আপনার নেককার পরহেজগার বান্দাদের দলভুক্ত করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
Wisdom Islamic T V, peace for the world.